শুক্রবার আগরতলার যোগেন্দ্রনগর আদর্শ কলোনি স্থিত গৌরগোবিন্দ ভজন কুটির প্রাঙ্গণে আয়োজিত জগন্নাথ দেবের রথযাত্রায় অংশ নিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব। রথের দড়ি টেনে সবার মঙ্গল কামনা করেন তিনি। পাশাপাশি তিনি বলেছেন, ভারতীয় সমাজ ব্যবস্থায় কৃষ্টি এবং সামাজিক সংস্কার অঙ্গাঙ্গিভাবে জড়িত। আঠারোশো বছর ধরে ভারতের কৃষ্টি ও সাংস্কৃতিক ধ্বংস করার জন্য বহু প্রচেষ্টা হয়েছে। এমনকি কমিউনিস্টরাও এদেশের কৃষ্টি এবং সংস্কারকে নষ্ট করতে ষড়যন্ত্র করেছিল, কিন্তু সবকিছুই ব্যর্থ হয়েছে। ভারতের বিভিন্ন এলাকার ভিন্ন ভিন্ন হলেও সংস্কার প্রায় সবসময় একরকম। তার কৃষ্টি ও সংস্কৃতির উপর যখনই আঘাত এসেছে, প্রতিরোধ হয়েছে। রথযাত্রা বন্ধ করার জন্য ও মুসলমানরা বহু ষড়যন্ত্র করেছিল, কিন্তু সব বাধা অতিক্রম করে আজকের দিনেও রথযাত্রা উৎসব হয়। বিভিন্ন ধার্মিক প্রতিষ্ঠানগুলো এর জন্য উদ্যোগ নিয়েছে, যা ভারতীয় কৃষ্টি ও সংস্কৃতিকে এক অনন্য মাত্রায় নিয়ে গেছে।
আমরা ভারতীয় নাগরিক, সংস্কৃতি সংস্কার আমাদের স্বভাবের মধ্যে রয়েছে। ও সংস্কৃতি আর সংস্কার এই দুইটাই ভারতীয়ত্বকে এক জায়গায় গণ্ডিবদ্ধ করে রাখে। বিভিন্ন সময় প্রচেষ্টা করেছিল আমাদের সংস্কৃতি ও সংস্কারকে ব্যর্থ করার জন্য, অনেক প্রয়াস হয়েছে। কমিউনিস্টরা করেছে, মুঘল শাসকরা করেছে, লোধি শাসকরা করেছে। প্রায় আঠারোশো বৎসর ভারতবর্ষের এই কৃষ্টি সংস্কৃতি ব্যবস্থাকে ধ্বংস করার প্রচেষ্টা করা হয়েছিল। কিন্তু তারপরও আমাদের যে মানসিক বিশ্বাস, পারিবারিক যে সৌহার্দ্যপূর্ণ মানসিকতা, পরিবারকে নিয়ে চলা, গ্রাম শহর, ওর আমাদের সংস্কৃতির কতগুলি সংস্কার আছে। জন্ম হলে কি হতে হয়, মৃত্যু হলে কি হতে হয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আলাদা আলাদা, কিন্তু সংস্কারগুলি প্রায় একই ধরনের। আর এইগুলিকেই শেষ করার প্রচেষ্টা কমিউনিস্টরা, মুঘলরা, মুসলিম শাসকরা করেছিল। কিন্তু তারপর